আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা এবং ভবিষ্যতের জবিয়ানরা, কি খবর তোমাদের ভর্তি পরীক্ষার প্রিপারেশনের? আশা করব যেহেতু আর 2 দিন পরে পরীক্ষা ডি ইউনিটের, তো আশা করব যে তোমাদের পড়াশোনা কমপ্লিট হয়ে গিয়েছে এবং তোমরা এখন রিভিশন দিচ্ছ, শেষ পার্টে রয়েছো তোমরা। আজকে তোমাদের এই যে গাণিতিক বুদ্ধিমত্তার তোমরা সাজেশন চেয়েছিলে, সেই সাজেশনটুকু নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এই যে সাজেশনগুলো তোমাদের সাথে আলোচনা করব, একটু একটু ব্যাখ্যা করে আলোচনা করব যে কোথায় কোথায় আমাদের একটু টাচ করা উচিত, ঠিক আছে? শুধু এটা শুধু সি এবং ডি ইউনিটের জন্য। সি ইউনিটের পরীক্ষা আর কিছুদিন পরে এবং ডি ইউনিটের পরীক্ষা আগামী 14 তারিখে, সেই জন্য আমাদের অবশ্যই এই টপিকগুলো অন্ততপক্ষে একটু টাচ করা উচিত এবং একদিনের মধ্যে তোমরা জাস্ট চোখ বোলানো উচিত যে এই টপিকগুলো একটু গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আচ্ছা, তোমরা যারা প্রশ্ন ব্যাংক সলভ করেছো এবং আমি প্রশ্ন ব্যাংক সলভ করিয়েছি, তোমরা যদি ভিডিওগুলো না দেখে থাকো আগের ভিডিওগুলো দেখো এবং তোমরা এই গাণিতিক বুদ্ধিমত্তার প্রত্যেকটা টপিকের ক্লাস কিন্তু আমার চ্যানেলে আছে, তোমরা সেখানে গিয়ে ক্লাসগুলো করতে পারো, ঠিক আছে? আর তোমরা যারা মেন্টাল এবিলিটি বা আইকিউর বই নিয়েছো বা গাণিতিক বুদ্ধিমত্তার বই নিয়েছো তারা তো ওর মধ্যে পাবেই। দেখো, প্রথমে যেই বিষয়টা আছে সেটা হচ্ছে কোডিং অ্যান্ড ডিকোডিং। কোডিং ডিকোডিংটা কী জিনিস? ওই যে A equal 1, B equal 2 বর্ণগুলো রয়েছে ইংরেজি বর্ণমালায়, সেই বর্ণগুলো তুমি এইখানে নাম্বারিং করবে, বর্ণগুলো নাম্বারিং করবে বাম থেকে এবং উল্টো দিক থেকেও নাম্বারিং করে তোমাকে সেখানে কিছু প্রশ্ন রয়েছে। মনে করো এই যে এইখানে এই ওয়ার্ডটা ইকুয়াল কত, নাম্বার করে দেওয়া হবে যে কোড COD এই হিসেবে তোমাকে হিসেব করতে হবে, C equal 3, O equal কত, এই যে এইটা হচ্ছে তোমাকে বের করতে হবে, জাস্ট অপশনের মধ্যে যেটা পাবে সেটাই অ্যান্সার করে দেবে, ঠিক আছে? লিখিতর ক্ষেত্রেও তাই, যে যদি লিখিততে আসে, দেখো এই যে তোমরা গাণিতিক বুদ্ধিমত্তার লিখিত সাজেশন চেয়েছিলে, তাই না? তো এই যে এটাই লিখিত এমসিকিউর জন্য একই টপিক, এটা দুইভাবে প্রশ্ন আসতে পারে, এমসিকিউতে আসতে পারে, লিখিততেও আসতে পারে, ঠিক আছে? আচ্ছা, কোডিং ডিকোডিংটাকে আমি 7 স্টার দিচ্ছি, কারণ এই ধাঁচের প্রশ্ন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রিভিয়াস ইয়ারগুলোতে এসেছে, যার কারণে তোমরা এইগুলো একটু খেয়াল রাখবে। আচ্ছা, ডিকোডিং এবং কোডিং সেটা কিন্তু গুরুত্বপূর্ণ। ব্লাড রিলেশন, ওই যে ব্লাড রিলেশন কোনটা? ওই একই গোষ্ঠী বা বংশের মধ্যে রক্তের সম্পর্ক যাদের সাথে আছে তাদের মধ্যেকার সম্পর্ক আবর্তিত হয়। যে এরকম দেওয়া থাকে যে আমার বাবার চাচাতো ভাইয়ের, আমার বাবার চাচাতো ভাইয়ের চাচার একমাত্র পুত্রের সন্তান আমার কি হবে?
এই যে এই ধরনের প্রশ্ন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রিভিয়াস ইয়ারগুলোতে এসেছে। আমি তোমাদেরকে খুব গুরুত্বের সাথে এগুলো আমি ক্লাস করিয়েছি। আমার চ্যানেলে গেলে, ভিডিওর প্লেলিস্টে গেলে, চ্যানেলের প্লেলিস্টে গেলে তোমরা গাণিতিক বুদ্ধিমত্তা নামে একটা প্লেলিস্ট পাবে, সেইখানে গেলেই তোমরা এই গাণিতিক বুদ্ধিমত্তার যতগুলো ক্লাস আমি করিয়েছি সব তোমরা এখানে পাবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আছে, আচ্ছা এটাকে আমি 7 স্টার দিচ্ছি, কিন্তু 7 স্টার খুব গুরুত্বপূর্ণ, 7 স্টার। কমপ্লিটিং সিরিজ, কমপ্লিটিং সিরিজটা কি জিনিস? ওই যে দেওয়া থাকে এরকম 3-এর পরে, আচ্ছা 3-এর পরে দেওয়া আছে 5, 5-এর পরে 8, 8-এর পরে 11, এরপরে কত হবে, এরপরের সংখ্যাটা তোমাকে বের করতে হবে। আচ্ছা কলমটা লিখছে না, ঠিক আছে। এই যে এইভাবে তোমাকে ধারার অঙ্কের মতো করে দেওয়া থাকবে, সম্পূর্ণ ধারাও না, আবার অনেক সময় এরকম দেওয়া থাকে যে 3 দেওয়া আছে এবং এরপরে দেওয়া আছে 13, এরপরে আবার দেওয়া আছে 6, এরপরে দেওয়া আছে 16, এরপরের সংখ্যাটি কত। এই যে এইগুলো এইভাবে জাস্ট দেওয়া থাকে, এইখান থেকে তোমাকে এইখান থেকে এইটাকে ধরতে হবে, এখানে পার্থক্য হচ্ছে 3, আর 16 থেকে এটার পার্থক্য হচ্ছে 10। তো এর পরের সংখ্যাটা অবশ্যই এটাকে ধরে আসবে, ঠিক আছে। এগুলো আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছি, তোমরা দেখবে ভিডিওতে গেলেই তোমরা পাবে, ঠিক আছে। আচ্ছা, এখন জাস্ট শর্টকাটে তোমাদের একটু আর কিছু বিষয় একটু টাচ করি। দেখো লজিক্যাল নাম্বার ইন ফিগার, ওই যে আচ্ছা এটা 7 স্টার দিচ্ছি, এই কমপ্লিটিং সিরিজ, এটাকে 7 স্টার দিচ্ছি, এবং যদি রিটেনে আসে তখন তুমি এই যে অঙ্কটা আমি দিয়েছিলাম সেটা তুমি জাস্ট কিভাবে পার্থক্য হলো, উপরের সংখ্যাগুলো থেকে নিচের সংখ্যাগুলোর পার্থক্য বের করতে হবে। এবং আমি তোমাদের অনেক দিন থেকে বলেছিলাম যে আমি একটু অসুস্থ, আমি বেশ কিছুদিন থেকে অসুস্থ, আমার কপালটা খারাপ। কারণ হচ্ছে তোমাদের এই যে সামনে পরীক্ষা, তারপরে এই সময় আমি অসুস্থ হয়ে গিয়েছি। আমি শুরু থেকে তোমাদের সাথেই আছি, ইনশাল্লাহ শেষ পর্যন্ত থাকার চেষ্টা করব যতদিন সুস্থ আছি, সামর্থ্য আছে, ঠিক আছে, এবং সময় হচ্ছে। তো এখন পর্যন্ত লিটল বিট সিক, যার কারণে আমি কিন্তু তারপরে চেষ্টা করছি। দেখো কমপ্লিটিং সিরিজ এই প্রশ্নটা যদি রিটেনে আসে তখন তুমি ওই জাস্ট পার্থক্যগুলো তোমাকে একটু হাতে লিখে দিতে হবে, তোমাকে জাস্ট তোমার কথায় লিখে দিতে হবে। কথায় লিখে দিলে তুমি কি বুঝতেছো সেটুকু কথায় লিখে দিয়ে তারপরে তুমি সলভটা করে দিলেই কিন্তু হয়ে গেল। জাস্ট হয়তো 4 অথবা 4 মার্ক থাকতে পারে, প্রত্যেকটা প্রশ্নের মান কিন্তু 4 থাকবে, যেহেতু 16 মার্ক রিটেনে গাণিতিক বুদ্ধিমত্তার ক্ষেত্রে, তো সেহেতু তোমরা এই 4 মার্ক করে, এই 4টা প্রশ্ন যদি দেওয়া থাকে 4 মার্ক করে থাকবে। 4 মার্কের জন্য আহামরি কিছু লিখতে হবে না, দেখবে যে অনেক শর্টকাট প্রশ্নের মার্ক তোমাকে 4 দিয়ে দিয়েছে, ঠিক আছে। আচ্ছা, কমপ্লিটিং সিরিজ গেল। এরপর হচ্ছে লজিক্যাল নাম্বার ইন ফিগার। ওই যে ছক করে যেটা দেওয়া থাকবে, ছকের মধ্যে হচ্ছে 3-4টা করে নাম্বারের ঘর দেওয়া থাকবে, এইখানে নাম্বার থাকবে, এইখানে থাকবে, এইখানে থাকবে, এইখানে থাকবে, এইখানে থাকবে, এইখানেও থাকবে। এই যে শেষের ঘরটা সেটা ফাঁকা দেওয়া থাকবে, সেটা তোমাকে পূরণ করতে হবে কি যে এই যে ক্লুগুলো রয়েছে, এদিকে ক্লু রয়েছে, এই ক্লু দেখে তোমাকে এই ঘরটা পূরণ করতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে তোমার লজিক্যাল নাম্বার ইন ফিগার। এবং এই ধরনের অঙ্ক আমি করিয়েছি, তোমরা দেখতে পারো। তোমরা এই প্রশ্নে তোমরা আলাদা করে ভিডিও, প্রত্যেকটা টপিকের জন্য আলাদা করে ভিডিও রয়েছে, এটা আমি 7 স্টার দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে ক্লকের অঙ্কটা, যে ক্লকটার কিভাবে প্রশ্ন আসে। ক্লক হচ্ছে তোমার এখানে ওই ইয়ে করতে হয়, আবার আরেকটা হচ্ছে দিক নির্ণয়, ঠিক আছে। দিক নির্ণয় এটা আমি এখানেই দিতে পারি, দিক নির্ণয়টা এখানে দিতে পারি, দিক নির্ণয়। আচ্ছা, দিক নির্ণয়, দিক নির্ণয় একটু বুঝে নিও, হ্যাঁ। ক্লকটা হচ্ছে তোমার কিভাবে অঙ্কগুলো আসে, যে এখন বাজে 9:30, ঘন্টা এবং মিনিটের কাটার মধ্যে যে কোণ উৎপন্ন হয়েছে সেই কোণের মান কত। এই যে এটা হচ্ছে তোমার একবারে একবারে স্বাভাবিক প্রশ্ন। অনেক বড় বড় ভিডিও আছে, সেই ভিডিওগুলো আমি দেইনি, আমি দিয়েছি তোমাদের 10 থেকে 15 মিনিটের মধ্যেই এই প্রত্যেকটা টপিক একেবারে ধরে ধরে খেয়ে ফেলেছি, ঠিক আছে। প্রত্যেকটা টপিক একবারে শুরু থেকে শেষ করে দিয়েছি 10 থেকে 15 মিনিট। তোমরা জাস্ট আমার প্লেলিস্টে গেলেই ভিডিওগুলো পাবে, ঠিক আছে। ক্লকটা আমি 5 স্টার দিচ্ছি, ক্লকের প্রশ্নগুলো এসে থাকে আইকিউ এর মধ্যে। তারপর হচ্ছে সিম্বল সাবস্টিটিউশন। সিম্বল সাবস্টিটিউশনটা কি জিনিস? এটা হচ্ছে তোমার এরকম দেওয়া থাকে যে যোগ ইকুয়াল যদি ডি হয়, বিয়োগ ইকুয়াল যদি সি হয়, ভাগ ইকুয়াল যদি এ হয়, তাহলে 3D 4C 16A equal কত? এই যে এরকম প্রশ্নগুলো দেওয়া থাকে, জাস্ট তোমার এই যে নাম্বারগুলো এখানে জাস্ট তুমি এই যে সংকেতগুলো রয়েছে তোমার যোগ বিয়োগ গুণ ভাগ, এগুলো জাস্ট এখানে বসিয়ে তোমার অঙ্কটা করতে হবে। এগুলো প্রশ্ন খুব সহজে এসে থাকে, তোমরা দেখলেই পারবে, কিন্তু সময়টা একটু বেশি চলে যাবে। আর পরীক্ষক চাই হচ্ছে তোমাদের সময়টা যাতে খেয়ে ফেলতে পারে তারা, ঠিক আছে? কারণ এই অল্প সময়ের মধ্যে তুমি কিভাবে তোমার প্রশ্নগুলো ম্যানেজ করবে, উত্তর করবে, সেইগুলোই তারা দেখতে চায়, ঠিক আছে? এরপরে রয়েছে ক্যালেন্ডার। ক্যালেন্ডারের হিসাবটা তোমরা একটু দেখবে, এটা একটু বড় করে অঙ্কগুলো আসে এবং না, যদিও অনেকগুলো টপিক ক্যালেন্ডারের মধ্যে অনেকগুলো টপিক রয়েছে, তারপরে তোমার অ্যাডমিশনের জন্য এত বেশি টপিক আসে না, জাস্ট কম কিছু কিছু সংখ্যক টপিক আসে, তোমরা জাস্ট দেখবে, এটা আমার ভিডিওর মধ্যে রয়েছে ক্যালেন্ডার সম্পর্কিত। এটা 7 স্টার দিয়েছি, এটা একটু ভালো করে পড়ার চেষ্টা করবে। এরপরে রয়েছে মিরর রিফ্লেকশন। মিরর রিফ্লেকশনগুলো কীরকমভাবে আসে, আমি এই ক্লাস এখনও নেই মিরর রিফ্লেকশন, ইনশাল্লাহ আমি আজকে আগামীকালকের মধ্যেই তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। 13 তারিখ আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। মিরর রিফ্লেকশনটা কেমন হয়, যে আমি যদি এই সংখ্যাটা লিখি, এই যে বাবা, আমি যদি এই ওয়ার্ডটা আয়নার মধ্যে দেখি তাহলে কেমন দেখাবে। আমি যদি এইখানে আয়নার মধ্যে গিয়ে এই বোর্ডটা খুলে নিয়ে এইভাবে ধরি তাহলে এই ওয়ার্ডটা কেমন দেখাবে, এরকম আসবে। এই যে এ, এই পাশে এ, তারপর হচ্ছে বি বি বি, তারপরে এ, এটা তো একই রকম থাকে, তারপরে আবার এরকম এরকম আসবে। রিফ্লেকশনের ক্ষেত্রে এরকম আসবে যদি আমি এই ওয়ার্ডটা এইখানে আয়নার মধ্যে ধরি, ঠিক আছে, এরকমভাবে আসবে। এই ক্লাসটা আমি করাবো ইনশাল্লাহ আগামীকালকের মধ্যেই, যেহেতু ডি ইউনিটের ভর্তি পরীক্ষা 14 তারিখে। এরপরে রয়েছে নবম দশম শ্রেণীর যেই ম্যাথ সূত্রগুলো, সেইগুলো তোমাকে ভালোভাবে পড়তে হবে। আমি ভিডিওর মধ্যে বলেছিলাম, রিটেনের যে ভিডিওটা রয়েছে তার মধ্যে বলেছিলাম যে নবম দশম শ্রেণীর ম্যাথ বইয়ের মধ্যে যা রয়েছে তার সূত্রগুলো জাস্ট তোমরা পড়বা, সূত্রগুলোর উপরে ভিত্তি করে প্রশ্ন আসে। দেখো আমি এটাকে 7 স্টার না, আমি এটাকে আমি 11 স্টার দিচ্ছি, এটাকে আমি 11 স্টার দিচ্ছি, ঠিক আছে, এটাকে আমি 11 স্টার দিচ্ছি। এখান থেকে প্রশ্ন এসেছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রিভিয়াস ইয়ারগুলোতে, সো এটা একটু গুরুত্বের সাথে নাও। এখানে জ্যামিতির মধ্যেকার যেই সূত্রগুলো রয়েছে জাস্ট স্বাভাবিক সূত্র, খুব সহজ সূত্রগুলো।
যেটাকে আমি বলতে পারি মৌলিক সূত্র। তারপর হচ্ছে বীজগণিতের মধ্যে, পাটিগণিতের মধ্যে, তারপর হচ্ছে যেখানে ওই যে লাভ ক্ষতি রয়েছে, ঐকিক নিয়ম রয়েছে, তারপরে দূরত্ব উচ্চতার মধ্যে রয়েছে, ত্রিকোণমিতি রয়েছে, সাইন কস থিটা, তারপর হচ্ছে পরিসংখ্যান, পরিসংখ্যান অধ্যায়ের মধ্যে যেটা রয়েছে সেটা তোমরা পড়বে, জাস্ট কমন সূত্রগুলো, মধ্যক প্রচুরক, গাণিতিক গড় নির্ণয়, এগুলো, ঠিক আছে। এরপরে রয়েছে, আচ্ছা এটা একটু গুরুত্বের সাথে দেখিও, হ্যাঁ। তারপর হচ্ছে দিক নির্ণয়, তোমাকে ডিরেকশন দেওয়া হবে যে একটা মানুষ সকালে ঘুম থেকে উঠে 3 কিলোমিটার হাঁটলো, সূর্যের দিকে 3 কিলোমিটার হাঁটলো, সূর্যের দিকে 3 কিলোমিটার হাঁটার পরে সে তিনবার ডান দিকে মোড় নিল, তারপরে চারবার বাম দিকে মোড় নিল, তাহলে এখন সে কোন দিকে ঘুরে আছে? এটা তোমাকে বের করতে হবে কি, ওই যে ডিরেকশন তোমার বলছে যে ঘুম থেকে উঠেই সূর্যের দিকে হাঁটলো, ঘুম থেকে উঠে সূর্য কোন দিকে থাকে, পশ্চিম দিকে না পূর্ব দিকে, পূর্ব দিকে হাঁটলো, এটা আমি পূর্ব ধরলাম, পূর্ব দিকে হাঁটলো, তারপরে তিনবার ডান দিকে ঘুরলো, একবার দুইবার তিনবার ডান দিকে ঘুরলো, ঘোরার পরে আবার চারবার বাম দিকে ঘুরলো, একবার দুইবার তিনবার চারবার, তাহলে কোন দিকে আছে এখন? এখন আছে উত্তর দিকে, এটা যদি পূর্ব হয় এটা উত্তর, ঠিক আছে। আচ্ছা, এইভাবে এই প্রশ্নগুলো খুব সহজ এসে থাকে, তো এটা তোমরা পড়বে, এই টপিকগুলো পড়বে, ইনশাল্লাহ এই টপিকগুলোর মধ্যেই তোমরা কমন পাবে আশা করব। আর যেহেতু আমি অনেক দিন থেকে প্রায় 12টা ক্লাস, আরও একটা যদি মিরর রিফ্লেকশনটা নিয়ে যদি করি তাহলে 13টা ক্লাস তোমাদের ডি ইউনিটের জন্য পারফেক্ট, এবং সি ইউনিটের যারা ভর্তি পরীক্ষা দেবে কিছুদিন পরে তোমাদের জন্য আরও কিছু টপিক আমি অ্যাড করব ইনশাল্লাহ। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই, আশা করব নেক্সটে তোমাদের আরও সাধারণ জ্ঞান, ইংরেজির সাজেশন তো আমি দিয়েছি, সাধারণ জ্ঞান, তারপর হচ্ছে বাংলা, এগুলো সাজেশন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।